আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের অসম্ভব সুন্দর একটি বুটিকে থ্রি পিস নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। যারা হচ্ছে একটু এক্সক্লুসিভ ডিজাইন চাচ্ছেন অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না। এটার যে নেকের কাজটা আছে দেখেন কতটা আধুনিক, একেবারেই 2025 সালের নতুন ডিজাইন। দুটি কম্বিনেশন, দুটি ডিজাইনে আপনারা পাচ্ছেন এই গেটআপে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমরা পাইকারিতেও সেল করি, এই ড্রেসগুলো আপনারা বিজনেসের জন্য পাইকারিতেও নিতে পারবেন। এবং আমাদের দুটি আউটলেট শোরুম আছে। সো আমি একটু পরে আপনাদেরকে বলে দিব কত পিস নিলে আপনারা পাইকারি পাবেন এবং কিভাবে আপনারা সরাসরি আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন, সব কিছুই ভিডিওতে বিস্তারিত থাকবে। ফার্স্ট অফ অল হচ্ছে ড্রেসটা একটু দেখিয়ে দিই। এটা হবে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইন করা আছে। প্যাটার্নটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু একদমই পিওর কটনের ভিতরে, ফ্যাব্রিকগুলি পরতে খুবই কমফোর্টেবল হবে। আর এখানে যে ব্ল্যাক কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা যদি হোয়াইটের সাথে মিশে যায় তাহলে আপনি সেম দামের ভিতরে আরেকটি নতুন ড্রেস আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা, দূর থেকে দেখাচ্ছি, দেখেন কতটা গেটআপফুল, একেবারেই ফ্যাশনেবল থ্রি পিস এগুলি। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে এত দারুণ একটি প্যাটার্নে আপনার এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। তো কামিজের ফ্রন্ট হচ্ছে এটা এবং যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর হাতার কাপড়টা নিচে দেওয়া থাকবে, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর সাথে হচ্ছে আপনার সালোয়ারে কাপড় পেয়ে যাবেন, এখানে সলিড কালার দেওয়া আছে ব্ল্যাকের মধ্যে। আপনার চুড়িদার, নর্মাল ডিভাইডার যেটা মন চায়, যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, that's why আমরা আপনাদেরকে সবসময় একদম লার্জেবল কাপড়টাই প্রোভাইড করি, যেন আপনি ইজিভাবে এই ড্রেসগুলি মেক করতে পারেন। তো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক বড় ওড়না হবে, নামাজি ওড়না এগুলি। সো এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র 1150 টাকা করে। হ্যাঁ, মাত্র 1150 টাকাতে দারুণ একটি বুটিক থ্রি পিসের ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। এটা হচ্ছে আমাদের নেক্সট ডিজাইনটা, দেখেন কতটা ইউনিক। এটা হচ্ছে আপনার কামিজটা। আর আমি শুরুতে বলেছিলাম আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচেয়ে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা একেবারে রিজনেবল রাখি। যেমন আজকে যে ড্রেসটা দেখাচ্ছি, যেই কোয়ালিটিটা আপনারা পাচ্ছেন 1150 টাকা দিয়ে, এটা যে কোনো শোরুম থেকে পারচেস করতে গেলে মিনিমাম আপনাদের থেকে 1450 1650 টাকা নেবে। সো আর যারা পাইকারি আমাদের থেকে নেবেন, আর পাইকারি হচ্ছে এটা দুটি ডিজাইনের 4 পিসের একটি বান্ডিল হয়, এই 4 পিস নিলে পাইকারি পাবেন, অথবা যারা নতুন বিজনেস স্টার্ট করছেন আপনারা মিনিমাম 15 পিস নিলে আমাদের থেকে পাইকারি পাবেন। এই 15 পিস আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন, যেখান থেকে যেটা ভালো লাগে, এক পিস ভালো লাগলে এক পিস নিতে পারবেন। এরকম করে 15 পিস নিলে পাইকারি পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রবলেম হয় আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে বাকি ডিটেলস জেনে নেবেন। আমাদের সেকেন্ড আউটলেট শোরুম অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকেও দেখেও চলে আসতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।